Welcome. প্রতিদিন ঠিক কতটা নুন খাওয়া যেতে পারে? হু এর রিপোর্টে উঠে এল মারাত্মক তথ্য। নুন ছাড়া খাবারের স্বাদ অসম্পূর্ণ থেকে যায়, তবে প্রত্যেকেরই সীমিত পরিমাণে নুন খাওয়া উচিত। হু এর রিপোর্ট অনুযায়ী সারা বিশ্বে প্রাপ্তবয়স্করা দৈনিক প্রয়োজনের প্রায় দ্বিগুণ নুন খায়। ঠিক কতটা নুন রোজ খাওয়া যেতে পারে? বিশ্ব স্বাস্থ্য সংস্থা। খাবারের স্বাদ অসম্পূর্ণ থেকে যায়, তবে প্রত্যেকেরই সীমিত পরিমাণে নুন খাওয়া উচিত। তবে নুনের অত্যধিক ব্যবহার মারাত্মক হতে পারে এবং অনেক গুরুতর রোগের ঝুঁকি বাড়ায়। বিশ্বের অধিকাংশ জনসংখ্যা প্রয়োজনের দ্বিগুণ লবণ খায়। বিশ্ব স্বাস্থ্য সংস্থার ও এক প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। পাশাপাশি এই প্রতিবেদনে খুবই চমকপ্রদ একটি বিষয় উঠে এসেছে, যা বেশিরভাগ মানুষই জানেন না। যদি খাবারে অতিরিক্ত পরিমাণ নুন খাওয়া হয়, তা একটা সময় অভ্যাসে পরিণত হয়, যা খুবই বিপজ্জনক। এটি পরিবর্তন করতে না পারলে চরম ক্ষতি হতে পারে। হু এর রিপোর্ট অনুযায়ী সারা বিশ্বে প্রাপ্তবয়স্করা প্রতিদিন এক শূন্য সাত আট গ্রাম লবণ খান, যা দুই চা চামচের সমান। এটিতে চার তিন এক শূন্য মিলিগ্রাম সোডিয়াম রয়েছে, যা দৈনিক প্রয়োজনের প্রায় দ্বিগুণ। এটি স্বাস্থ্যের জন্য খুব বিপজ্জনক। নুন অনেক মারাত্মক রোগের ঝুঁকি বাড়ায়। হু এর মতে সমস্ত প্রাপ্তবয়স্কদের প্রতিদিন দুই শূন্য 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 মিলিগ্রাম সোডিয়াম খাওয়া উচিত। এই পরিমাণ সোডিয়াম প্রায় এক চা চামচ লবণে থাকে। সহজ করে বলতে গেলে প্রত্যেকের প্রতিদিন পাঁচ গ্রামের কম লবণ খাওয়া উচিত, প্রায় এক চা চামচ।